আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সবার সামনে একটি Apache RTR 4V, এটা কিন্তু 4V ABS, 4V double disc ABS। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 4V double disc ABS। হ্যাঁ ভিউয়ার্স, সবাই আপনারা জানেন যে shiam Sumon bike corner, Naruli 0 point, Shafi clinic সংলগ্ন নারুলি, পশ্চিমপাড়া, বগুড়া, এমন একটি শোরুম যেখানে আপনার নিত্য নতুন সব ধরনের মডেল বাইক থাকে। তো দেখাতে চলেছি আজকে আপনাদেরকে সবার পছন্দের ইয়ং জেনারেশনের একটি ক্রাশ বাইক হচ্ছে Apache RTR 4V bike. আর 4V মানে কিন্তু ইয়ং ছেলেপেলের একটা ক্রাশ। আর আজকে দেখাতে চলেছি 4V আপনার ABS, 4V ABS। দেখেন ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে বাইকটি সামনে থেকে দেখানোর চেষ্টা করি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাইকটির সাউন্ড, বাইকটির মাস্ট জাস্ট কিছুক্ষণ আগে ধুয়ে নিয়ে আসা হয়েছে, যার কারণে একটু স্টার্ট নিচ্ছিল না। বাইকটির কন্ডিশন কিন্তু অনেক সুপার ফাস্ট কন্ডিশন, কোনো দাগ স্পট নয়, সম্পূর্ণ গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন। এবং বাইকের যে চাকা দেখেন, চাকার কন্ডিশন কিন্তু অনেক ভালো। এই দেখেন ভিউয়ার্স, চাকার যে এখনো দাগগুলো অরিজিনাল শোরুমের যে সেটা এখনো দেখা যাচ্ছে। এই যে আপনার হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, হাইড্রোলিকের ডিস্ক, এই যে দেখেন ABS, ABS super moto ABS, super moto ABS, ABS এর কেবল খুবই সুন্দর চমৎকার full fresh condition, original colour engine, কোনো রকম দাগ স্পট নাই। দেখেন বাইকটার কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা দেখেন খুবই অসাধারণ, একদম চকচক ঝকঝকে গ্লেজ মারতেছে। বাইকটা একদম প্যাকেটিং অবস্থায় আছে, বাইকের লুকিং গ্লাসগুলো। এবং বাইকটির সঙ্গে আপনারা দুইটা চাবি পাবেন, বাইকটির সঙ্গে আপনারা দুইটা চাবি পাচ্ছেন ভিউয়ার্স।
যে অরিজিনাল কালার, ইঞ্জিন ইনটেক, একদম আনটাচ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকের কন্ডিশন মাশাআল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন রয়েছে। এই যে দেখেন বাইকটির আপনার হচ্ছে সাইলেন্সার, বাইকের পিছনের চাকা দেখেন, দেখলেন তো ভিউয়ার্স, সামনে পিছনের চাকার কন্ডিশন মাশাআল্লাহ অনেক নতুনের মতন রয়েছে। এবার পিছন সাইড দেখেন, বাইকটি অনটেস্ট অবস্থা রয়েছে। মেসার্স মোকাররম মোটরস, ফুলবাড়ি, দিনাজপুর শোরুমের বাইক। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইক নিতে পারবেন এবং বাইকটি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। ওকে ভিউয়ার্স, যারা এই ধরনের TVS RTR 4V bike খুঁজছেন ABS যুক্ত ব্ল্যাক কালার, তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে shiam Sumon bike corner, Naruli 0 point সাবিলি সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। আর এই বাইকটির প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,78,000 টাকা। 1,78,000 টাকা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন 2023 মডেলের Apache RTR 4V ABS bike. Okay viewers, video বেশি দীর্ঘ করবো না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি আজকের মতন। আসসালামু আলাইকুম। এবং সব শেষে একটু কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য। ওকে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।